কাগজটা কোথায় রাখলাম, কোথায় রাখলাম? মাথায় কাজ করে না, কি করবো। হুম, তাহলে কি আমার জন্যেই এই মেয়ে দেখেছে? কি মজা, কি মজা, এ তো অপরূপ সুন্দরী।
তোমাকে প্রথম দেখেই এত ভালো লেগেছে, সেই ভালো লাগায় মনটা।
ও মা, মা
এই তো কি
বলছে আমার কেন বলনি?
কি বলবো তোকে আমি, কি বলবো?
হ্যাঁ
তাই আবার কি কথা, কি বলবো বলনি?
কেন বলনি কেন মা?
তা আমি কি কিছু বুঝতেই তো পারছি নি, কিছু বুঝতেই তো পারছি নি।
হ্যাঁ বুঝতে পারছো না?
না দেখি,
এটা আমার জন্য দেখেছো এই মেয়েটা?
আরে পাগল, তুই তো পাগল, জবর পাগল।
কেন?
এই কাপড়ের মারা থাকে সবে সবে। ও ছি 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 ছি, পাগল ছেলে কোথাকার।
আমি তো ভাবলাম বলে মেয়ে আমার জন্যই দেখেছো।
হ্যাঁ, তোমার তো এরকম মেয়ে দেখায় কেউ? হ্যাঁ না, এতে থাকা মেয়ে কেউ বলে দেখাই যে এতে থাকা, এটা কথার কথা। দেখে তুমি কি পাগল ছেলে, হ্যাঁ কি কাপড়, হ্যাঁ কাপড়ে মারা ছবি বলে কি যা আমার মেয়ে দেখিস, হ্যাঁ এটা কথার কথা, পাগল হয়ে গেল।
হুম,
হবেই বা না কেন, ও তো বয়স হয়েছে, হ্যাঁ ও তো করবেই। আমি কি করবো বলো, একটা মেয়ে তো আর দেখি যে কোথাও কোনো পাই কিনা একটা ভালো মেয়ে। আমার আর চিন্তায় ঘুম হচ্ছে না, আমি কি করবো, আমার আর আমি আর বাঁচলাম না, আমার আর কি চিন্তা, ওর জন্যেই বোধ হয় আমার টেনশন হচ্ছে, আমি মরে যাবো, আমার আর কিছু উপায় নেই। আমার আর হবেই বা না কেন, ওর বয়সের ছেলে সব আছে, সবই তো বিয়ে হয়ে গেল। আমি এই সমস্যায় তো আরও মরে যাবো, যাবা যে কদিন বাঁচতাম আমি তাও বাঁচবো না, আমি কী করবো বলো? হ্যাঁ কী করা যায়, আমার তো চিন্তায় চিন্তায় মাথা ঘুরে যাচ্ছে।
আমার আর বিয়ে হবে না। আমার জন্য কে দেখবে বিয়ে? আমার তো দেখার কেউ নেই। না হয় কাটে রুটি, নাই কাটে টাকায়, নাই কাটে ধারে, নাই কাটে কিছু।